স্পা, এটারও স্বত্বাধিকারী।
বগুড়ার কৃতী কন্যা ও সেরা রাঁধুনী সিজন আট এর বগুড়া অঞ্চলের প্রথম রানার আপ তামান্না ইয়াসমিনকে এক উষ্ণ সংবর্ধনার মধ্য দিয়ে বরণ করে নিল স্থানীয় উদ্যোক্তারা। শহরের জলেশ্বরীতলার লোকমা রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্যোক্তা Sukanya beauty parlour and spa ও লোকমা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Sukanya beauty parlour and spa এর স্বত্বাধিকারী ইসরাত জাহান মিতু। এ সময় বগুড়ার বেশ কিছু নারী উদ্যোক্তা উপস্থিত থেকে তামান্নাকে ফুলেল শুভেচ্ছা জানান। সংবর্ধিত হয়ে তামান্না ইয়াসমিন জানান, এই সম্মান আমার স্বপ্ন পূরণের পথে এক অনন্য অনুপ্রেরণা। আমি চাই বগুড়ার তরুণীরা রান্না শিল্পকে সৃজনশীলতা ও পেশার পথে এগিয়ে নিক।
আমার এই অ্যাচিভমেন্টটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি অ্যাকচুয়ালি খুবই হ্যাপি ফিল করছি এবং খুবই গর্ববোধ করছি যে না, আমি আমার জেলাকে আমার দেশের সামনে প্রেজেন্ট করতে পেরেছি। এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি খুবই happy and this is a big achievement for me.
আয়োজকরা বলেন, এই সংবর্ধনা শুধু একজন প্রতিযোগীর সাফল্য উদযাপন নয়, বরং নারীদের সৃজনশীলতা ও আত্মনির্ভরশীলতার প্রতি এক শ্রদ্ধার্ঘ্য।
আমি চাই ভবিষ্যতে তামান্না দেশ না, দেশ ছেড়ে বিদেশে চলে যাক, ওর সুনামটা, ও সব সময় ওর উন্নতি কামনা করি। ওকে নিয়ে আমি এত প্রাউড ফিল করছি।